দারুণ সুখবর, এখন থেকে যে কোনো ধরনের দলিল একদিনের মধ্যে বিনা খরচে তল্লাশি দিয়ে যে কোনো ব্যক্তি বের করে দেখতে পারবেন এবং যে কোনো ব্যক্তি সেটি নিজের কাছে সংগ্রহ করতে পারবেন। কিভাবে এবং কোন প্রক্রিয়ায় এই বিষয়টি কার্যকর হবে এবং ভূমি মালিকেরা কিভাবে এই সেবাটি গ্রহণ করবেন, আজকের ভিডিওটিতে সেই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি দেখার পর যদি ভালো লেগে থাকে, আরও কোনো ধরনের ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দিয়ে রাখবে। আসসালামু আলাইকুম। সুপ্রিয় ভিউয়ার্স, দলিল এমন একটি বিষয় যে বিষয়টি কোনোভাবে যদি কোনো ভূমি মালিকের সংগ্রহে না থাকে কিংবা জানা না থাকে, তাহলে তিনি যেমন সম্পত্তি ভোগ দখল করতে নানানভাবে বাধাগ্রস্ত হবেন, ঠিক তেমনই কোনো একজন ব্যক্তি সম্পত্তির মালিক হওয়ার ফলেও শুধুমাত্র দলিলের অভাবে তিনি সম্পত্তি থেকে ভোগ দখল উচ্ছেদ হতে পারেন কিংবা ভোগ দখল থেকে বিতাড়িত হতে পারেন। এখন এই যে দলিল, এই দলিলটি যখন আমরা খুঁজতে যাই কিংবা দলিলটি তল্লাশি দিতে যাই, তখন আমাদেরকে সর্বপ্রথম যেতে হয় সাব রেজিস্ট্রি অফিসে। সেখানে যদি এক থেকে পাঁচ বছরের মধ্যে দলিল তৈরি করা হয়ে থাকে, তাহলে সেই দলিলগুলো খুঁজে পাওয়া যায়, না হলে পরবর্তীতে জেলা রেজিস্ট্রি অফিসে গিয়ে আমাদেরকে ধর্ণা দিতে হয়। সেখানে যারা দলিল লেখক কিংবা নকল নবিশ থাকে, তাদের হাতে পায়ে ধরে টাকা পয়সা দিয়ে বিভিন্নভাবে হয়রানি হয়ে তারপরে তাদেরকে বলে এক সপ্তাহ পরে গিয়ে আবার দলিল খুঁজতে হয়। এবং তারা যদি খুঁজে পান এবং দলিলগুলো যদি সাব রেজিস্ট্রি অফিসে থাকে, সেগুলো যদি নষ্ট না হয় কিংবা দলিলের যে কাগজ সেটি যদি ছিঁড়ে না যায়, কলমের কালি যদি নষ্ট না হয়, টেম্পার হারিয়ে না যায়, তাহলে ওই দলিলগুলো খুঁজে পাওয়া যায় এবং পরবর্তীতে সেই দলিল নিয়ে পরবর্তী যে কোনো আইনি পদক্ষেপ কিংবা কোনো সম্পত্তি ভোগ দখল করা যায়। আর যদি কোনোভাবে ভলিউম বইয়ে দলিল না থাকে, দলিলের পাতা ছেঁড়া থাকে, তাহলে আপনার দলিল কিন্তু পাচ্ছেনই না, কোনোভাবে সম্পত্তি ভোগ দখলও পাচ্ছেন না। এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো সমাধান করার জন্য এবং আমাদের যে দলিল সংরক্ষণাগার রয়েছে এগুলোতে স্যাঁতস্যাঁতা পরিস্থিতি এবং দিনে দিনে বিপুল পরিমাণে দলিলের জট তৈরি হওয়ার কারণে সেগুলো সংরক্ষণ করা, এই যে বিভিন্ন ধরনের ভোগান্তি, এই ভোগান্তি থেকে মুক্তি পাওয়ার জন্য এবং ভূমি মালিকদেরকেও হয়রানির থেকে বাঁচার জন্য ভূমি মন্ত্রণালয় একটি উদ্যোগ গ্রহণ করেছে। এবং এই উদ্যোগটি হচ্ছে, এখন থেকে কোনো ধরনের দলিল আর পড়ে থাকবে না, সকল ধরনের দলিল স্ক্যান করে অনলাইনে আপডেট করে দেওয়া হবে এবং প্রতিটি ভূমি মালিককে একটি করে আইডি দেওয়া হবে। সেই আইডিতে ঢুকে তিনি তার মালিকানাধীন যে কোনো জমির দলিল সেখান থেকে ডাউনলোড করে দেখতে পারবেন এবং দলিলগুলো সংরক্ষণ করতে পারবেন। ভূমি মন্ত্রণালয় এই ধরনের একটি সফটওয়্যার ইতিমধ্যে তৈরি করছেন এবং সেই সফটওয়্যারটি কাজ কিন্তু ইতিমধ্যে চলমান রয়েছে। আপনারা জানেন, ভূমি মন্ত্রণালয় থেকে বলা হচ্ছিল যে ভূমি সেবা সম্পূর্ণ অটোমেশন প্রক্রিয়া নিয়ে আসা হচ্ছে এবং এই অটোমেশন প্রক্রিয়ার মাধ্যমেই ভূমি মালিকেরা দলিল রেজিস্ট্রেশন, সঙ্গে সঙ্গে দলিলের নামজারির মাধ্যমে খতিয়ান সংশোধন এবং হোল্ডিং নম্বর খুলে খাজনাও পরিশোধ করতে পারবেন। অর্থাৎ এই তিনটি সেবা একটি মাত্র পদক্ষেপের মাধ্যমে ভূমি মালিকরা পেতে যাচ্ছেন। এখন এখন যে প্রক্রিয়াটি গ্রহণ করা হচ্ছে সেটি হলো, যখন কোনো একজন ব্যক্তি দলিল তৈরি করে সম্পত্তির রেজিস্ট্রেশন করতে যাবেন, সেই রেজিস্ট্রেশনের সময় সেই দলিলটি স্ক্যান করে ভূমি মালিকদের অনলাইনে আপডেট করে দেওয়া হবে এবং এই ধারাবাহিকতা থাকবে সেই প্রথম থেকে। অর্থাৎ আপনি দলিল দলিল বলে জমি যার কাছ থেকে ক্রয় করেছেন, তিনি যে দলিলটি তৈরি করে দিয়েছেন কিংবা যা তার যে দলিলগুলো ছিল সেগুলো থাকবে, পরবর্তীতে আপনারটা থাকবে। আপনি যদি অন্য কোনো ব্যক্তির কাছে বিক্রি করতে চান, তিনিও কিন্তু ওই দলিলগুলো অনলাইন থেকে সংরক্ষণ করতে পারবেন কিংবা সেটেল বাই সবগুলো এক ধারায় সংরক্ষণ করা হবে। এবং আগে যে দলিলগুলো তৈরি করা হয়েছে সেই দলিলগুলো ভূমি মালিকদের নামের সঙ্গে মিল রেখে, তাদের আইডির সঙ্গে মিল রেখে সেখানে সংরক্ষণ করা হবে। এখন যদি এই প্রক্রিয়ায় আমরা আসি, তাহলে সফটওয়্যার যেদিন থেকে কার্যকর হবে, যেদিন থেকে একদম পুনরায় চালু করা হবে, সেদিন থেকেই যে কোনো ব্যক্তি যদি দলিল দেখতে চায়, অর্থাৎ সম্পত্তির দাগ নম্বর ধরে কিংবা হোল্ডিং নম্বর ধরে যদি তিনি তল্লাশি দেন, তাহলে সেই হোল্ডিং নম্বর অনুযায়ী অনলাইন সফটওয়্যারে যদি সার্চ দেওয়া হয়, সার্চ দেওয়ার পরে সেই দলিলগুলো সামনে চলে আসবে এবং নির্দিষ্ট কিছু ফি পরিশোধের মাধ্যমে সেই দলিলগুলো তিনি সেখান থেকে ডাউনলোড করে প্রিন্ট করে নিজের কাছে সংরক্ষণ করতে পারবেন। এজন্য নকল নবিশ কিংবা যারা এই যে দালাল প্রকৃতির লোক রয়েছে, দলিল নকল করে কিছু টাকা নেয়, তারা আর কোনোভাবেই সেগুলোর মধ্যে যেতে পারবে না। আবার অনেকেই মনে করে থাকেন যেহেতু সাব রেজিস্ট্রি অফিসে সিল সাপ্পর দেওয়া থাকে, সত্যায়িত করে দেওয়া থাকে, সেক্ষেত্রে এই ব্যাপারগুলো কিভাবে করা হবে। দেখেন, এই ব্যাপারগুলো আপনি যখন ভূমি অফিস থেকে এই দলিলটি অনলাইনে ডাউনলোড করে নেবেন, ডাউনলোড করে নেওয়ার ফলে পরবর্তীতে ওই দলিলগুলো সঙ্গে সঙ্গে রেজিস্ট্রি অফিস থেকে কিন্তু সিলমোহর করে দেওয়া হবে যে এই দলিলটি আসলেই সংরক্ষণ করা ছিল এবং এটি আসল দলিল। এবং ভলিউম বইয়ে যে বিষয়গুলো যেভাবে গিয়ে তল্লাশি দেওয়া হতো যে আপনি দলিল জাল কিংবা আসল, এটি ভলিউম বইয়ে যেভাবে গিয়ে তল্লাশি দিয়ে দেখা হতো, এই প্রক্রিয়াটিও এইভাবে এখন থেকে সম্পন্ন করে দেওয়ার সুযোগ থাকবে। সুপ্রিয় ভিউয়ার্স, এই যে প্রক্রিয়া, এই প্রক্রিয়ার মাধ্যমেই এখন থেকে খুব শীঘ্রই হয়তো এই বিষয়টি চালু হতে যাচ্ছে। এই প্রক্রিয়া বাস্তবায়ন হলে আপনারা কিংবা আমরা যে কোনোভাবেই বিনা খরচে যে কোনো মাধ্যম দিয়েই শুধুমাত্র একদিনের মধ্যেই আমরা যে কোনো ধরনের দলিল তল্লাশি দিয়ে বের করে সেটি আমাদের কাছে সংরক্ষণ করতে পারবো।
এই বিষয়টি বর্তমান যে ভূমি উপদেষ্টা তিনি একটি প্রেস কনফারেন্সে গিয়ে সুন্দরভাবে সকলকে অবগত করেছেন এবং এই বিষয়টি বাস্তবায়ন হলে যে ভূমি মন্ত্রণালয় কিংবা অধিদপ্তরের যে দুর্নীতিগুলো বন্ধ হবে কিংবা রোধ হবে এ বিষয় সম্পর্কে নিশ্চিত করে বলেছেন। সুপ্রিয় ভিউয়ার্স, এই বিষয় সম্পর্কে যদি আপনারা আরো কোনো বিস্তারিত কিছু জানতে চান কিংবা বুঝতে চান, এখনই আপনার হাতে থাকা স্মার্টফোনটির মাধ্যমে অনলাইনে সার্চ দিয়ে দেখুন, বিষয়টি সম্পর্কে বিস্তারিত অভিজ্ঞতা অর্জন করতে পারবেন। তারপরে যদি আমাদের থেকে কোনো ধরনের সহযোগিতার প্রয়োজন হয় তাহলে আমাদের ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে এসে সেখানে কমেন্টস করুন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।